চলতি বছরের প্রথম তিন মাসে দেশের জুতার বাজারে চমকপ্রদ একটি চিত্র উঠে এসেছে। বাণিজ্যে বহুজাতিক প্রতিষ্ঠান বাটা শুকে পেছনে ফেলেছে দেশীয় কোম্পানি apex footwear. জানুয়ারি থেকে মার্চ এই তিন মাসে অ্যাপেক্স ব্যবসা করেছে পাঁচশো চল্লিশ কোটি টাকার, যেখানে বাটার আয় তিনশো আটান্ন কোটি টাকা, অর্থাৎ অ্যাপেক্স একশো বিরাশি কোটি টাকা বা প্রায় একান্ন শতাংশ বেশি ব্যবসা করেছে। তবে এখানে রয়েছে এক বড় বিপরীত চিত্র। ব্যবসায় এগিয়ে থাকলেও মুনাফায় অনেক পিছিয়ে অ্যাপেক্স। এই তিন মাসে বাটা যেখানে মুনাফা করেছে সাঁইত্রিশ কোটি টাকা, সেখানে অ্যাপেক্সের মুনাফা মাত্র সাতানব্বই লাখ টাকা। ফলে বাটার চেয়ে অর্ধেক আয় করেও তারা অ্যাপেক্সের চেয়ে ছত্রিশ কোটি টাকার বেশি মুনাফা করেছে। এই বিপরীত ফলাফলের পেছনে রয়েছে দুটি বড় কারণ, উৎপাদন খরচ ও ঋণের সুদ। বাটা ও অ্যাপেক্সের আর্থিক প্রতিবেদন বিশ্লেষণে দেখা গেছে, বাটার উৎপাদন খরচ অনেক কম। তিনশো আটান্ন কোটি টাকার আয়ের বিপরীতে বাটার পণ্য উৎপাদনে খরচ হয়েছে একশো পঁচানব্বই কোটি টাকা, অর্থাৎ মাত্র চুয়ান্ন শতাংশ। অন্যদিকে অ্যাপেক্সের পাঁচশো চল্লিশ কোটি টাকার আয় করতে খরচ করতে হয়েছে চারশো চোদ্দ কোটি টাকা, যা মোট আয়ের সাতাত্তর শতাংশ, অর্থাৎ একশো টাকা আয় করতে বাটার খরচ চুয়ান্ন টাকা, সেখানে অ্যাপেক্সের খরচ সাতাত্তর টাকা। এই অতিরিক্ত উৎপাদন খরচই তাদের মুনাফার বড় শত্রু। শুধু তাই নয়, ব্যাংক ঋণের সুদের দিকেও পিছিয়ে অ্যাপেক্স। জানুয়ারি থেকে মার্চে বাটার সুদ খরচ ছিল প্রায় ছয় কোটি টাকা, যেখানে অ্যাপেক্সের খরচ প্রায় পনেরো কোটি। এই বাড়তি সুদের বোঝাও অ্যাপেক্সের মুনাফাকে খেয়ে ফেলছে। অ্যাপেক্স ফুটওয়্যারের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কাজুরি বলেন, আমাদের পণ্য তৈরি হয় নিজস্ব কারখানায় ও বিক্রি হয় নিজস্ব কর্মীদের মাধ্যমে, আর বাটা অনেকটাই আউটসোর্সিং এর উপর নির্ভর করে, ফলে আমাদের খরচ বেশি। তবে আমরা গুণগত মানের সঙ্গে কোনো আপোষ করি না। শুধু প্রথম প্রান্তিক নয়, পুরো বছরের চিত্র একই রকম। অ্যাপেক্স দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ব্যবসা করেছে এক হাজার চারশো আটানব্বই কোটি টাকার, যেখানে বাটার ব্যবসা নয়শো আটাশি কোটি টাকা, অর্থাৎ অ্যাপেক্স প্রায় পাঁচশো কোটি টাকা বেশি আয় করেছে, তবু মুনাফায় পিছিয়ে। অ্যাপেক্সের কর পরবর্তী মুনাফা ছিল আঠারো কোটি আর বাটার চল্লিশ কোটি। এখানেও দেখা যাচ্ছে অ্যাপেক্সের প্রতি একশো টাকার আয়ের বিপরীতে উৎপাদন খরচ সত্তর টাকা আর বাটার চুয়ান্ন টাকা। বাটা জানিয়েছে, ঈদ মৌসুমে উৎপাদন সক্ষমতা সর্বোচ্চ ব্যবহার করেছে তারা, আর দর কষাকষির মাধ্যমে অনুকূল শর্তে কাঁচামাল সংগ্রহ করেছে। সেই সঙ্গে খরচ নিয়ন্ত্রণে রাখতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। এ কারণেই মুনাফায় তারা এগিয়ে। বাটা আরো জানায়, তারা সাত বছর ধরে দেশের চামড়া ও পাদুকা খাতে সর্বোচ্চ করদাতা হিসেবে স্বীকৃতি পাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানটি শুল্ক ও কর বাবদ সরকারের কোষাগারে জমা দিয়েছে দুইশো একাশি কোটি টাকার বেশি। তবে আশার কথা হলো, দেশীয় প্রতিষ্ঠান হিসেবে অ্যাপেক্সের ব্যবসা ক্রমাগত বাড়ছে। উৎপাদন খরচ ও সুদের চাপ কিছুটা কমানো গেলে ভবিষ্যতে তারা হয়তো মুনাফার দিক থেকেও বাটাকে ছাড়িয়ে যেতে পারবে। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। এ সংক্রান্ত আরো তথ্য জানতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।